আমি আছি বর্তমানে পশ্চিম ভোগডোমা কালীতলা Birganj দিনাজপুর। এখানে হচ্ছে ৪ নং পাল্টাপুর ইউনিয়নের ভোগডোমা একটি গ্রাম এবং এটা হচ্ছে ৪ নং পাল্টাপুর ইউনিয়নের আওতায়। এবং আমরা যেটা দেখতে পাই যে Birganj উপজেলার মধ্যে সব থেকে বড় একটি ঐতিহাসিক পূজা হয়ে যায় আমাদের এই Birganj উপজেলার পশ্চিম ভোগডোমা কালীতলা দুর্গা মন্দিরে। আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা দেখতেছি এখানে অনেক বড় একটা থিম পূজার আয়োজন করা হয়েছে এবং অলরেডি সব কাজ ওকে হয়ে গেছে, কিন্তু তারপরেও আর কিছুটা বাকি আছে। এবং কি আমরা এদিকে দেখতে পাচ্ছি আরো কিছু নানা রকমের বিগ্রহ তৈরি করা হয়েছে। এই বিগ্রহগুলাও এখানে তৈরি মানে লাগানো হবে, সেট করা হবে। এবং এখানের বাজেট আসলে নির্ধারিত বলা যাচ্ছে না। আমরা কমিটির কাছ থেকে যতদূর জানতে পেরেছি তারা বলছে যে বাজেট অনেকগুলো হবে, কিন্তু এখন পর্যন্ত নির্ধারিত হয়নি। তবে যে পরিমাণে যাচ্ছে আশা করা যায় ৭ থেকে ৮ লাখের মতো হয়ে যাবে। তবে এখানে আমরা কমিটির যে এখানে অ্যাকাউন্টেন্টস আছে, আমরা তার সাথে এখন একটু কথা বলে আসলে জানবো যে ব্যাপারটা কি এবং এদের বাজেট কেমন এবং এদের আয়োজনটা সে আগের মতো নাকি আগের থেকে একটু বেশি নাকি আগের থেকে একটু কমায় নিয়েছে, এবং এখানকার যে উৎসবের আমেজটা সেটা কতদূর কি সেটা আমরা এখনই জানতে পারবো। সেই অ্যাকাউন্টেন্টসকে আমরা এখন ডাকবো, তিনি হচ্ছেন সুবর্ণ সেন। আমরা তাকে আহ্বান জানাচ্ছি। দাদা আসেন। আমাদের ইনি হচ্ছেন সুবর্ণ সেন দাদা, ইনি হচ্ছেন আমাদের পশ্চিম ভোগডোমা কালীতলা দুর্গা মন্দিরের অ্যাকাউন্টেন্টস। তো আমরা এখন এনার কাছ থেকে জানবো আসলে এখানকার বাজেট কেমন, এখানে কি ধরনের উৎসবটা হচ্ছে, সেটা আগের থেকে বেশি হচ্ছে নাকি আগের থেকে কম হচ্ছে, আমরা সবটুকু তা এনাদের মুখ থেকে শুনবো। আসলে কিছু বলেন, এখানকার আয়োজনটা কেমন, এখানে বাজেট কেমন, আগের তুলনায় কম হচ্ছে নাকি বেশি হচ্ছে, এখন এবং আপনারা এখানে কেমন দর্শক আশা করছেন?
নমস্কার সকলকে, সকলকে জানাই পশ্চিম ভোগডোমা কালীতলা শারদীয় দুর্গা মন্দির কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলেই আমাদের এবারের থিমটা একটু ভিন্ন আঙ্গিকে আমরা করার চেষ্টা করব। আসলে গতবার আমাদের যে বাজেট ছিল তার থেকে আমরা একটু বাজেটটা এবার একটু বাড়াই নিচ্ছি। মোটামুটি আমরা বাজেট রাখছি 12 লক্ষ টাকা, এর থেকে একটু কমও হইতে পারে, বেশি হইতে পারে। আসলে 12 লক্ষ টাকা বাজেট রাখছি আমরা এখানে।
এবং
আর এবারের থিম আমরা নরসিংহ অবতার। এবারে আমাদের এখানে দেখেন সবাই কিন্তু এখানে দুর্গা রাখে, লক্ষ্মী সরস্বতী সব দিকে আছে, কিন্তু আমরা এখানে রাখছি একটি ভিন্ন প্রতিমা। আপনারা অবশ্যই দেখতে পারবেন এই প্রতিমাটাই হচ্ছে আমাদের নরসিংহ অবতার। আমাদের যে নরসিংহ অবতারটা হয়েছিল এটা কোন যুগে হয়েছিল, এই কাহিনীটা আমাদের এখানে দেখানো হবে। কেন নরসিংহ অবতার হইলো, কি জন্য হইলো, এই বিষয়টাই এখানে আমাদের দেখানো হবে। আমাদের কাজ চলমান, অলরেডি প্রতিমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের ওদিকে গেটের কাজ চলতেছে, আপনাদের আমরা পরে দেখানোর চেষ্টা করব।
এবং এখানে আপনারা কোন ধরনের ভক্তবিন্দুদের আশা করতেছেন এবং কেমন এখানে হবে? আগের তুলনায় সেই ভক্তবিন্দুরা কম হবে না বেশি হবে, আমাদেরকে একটু বলবেন।
আসলে আমরা আশা করব অবশ্যই গতবারের তুলনায় এবার অনেক লোকজন বেশি হবে, কারণ আমাদের এবার একটু ভিন্ন আঙ্গিকে আর আমরা একটু প্রচার করছি খুব ইয়াভাবে, যাতে লোকজন আমাদের এখানে বেশি হয়। আর অলরেডি সবাই জানে যে এখানে খুব ভালো মানের পূজা হয়। সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, সবাই যেন আমাদের এখানে আসে। আমি হচ্ছি পশ্চিম ভোগডোমা কালীতলা শারদীয় দুর্গা মন্দিরের কোষাধ্যক্ষ পদে আছি আমি। আমি আসলে সকলকেই আসার এখানে আমন্ত্রণ জানাচ্ছি, সকলে আসবেন আমাদের এই মন্দিরে।
তো সুবর্ণা দাদাকে ধন্যবাদ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে উনি বলল নৃসিংহ অবতারের যে আগের যুগের যে নৃসিংহ অবতার কিভাবে আসলো এবং কিভাবে তিনি অবতরণ করলো, সে এখানে যেটা আমরা দেখলাম সেটা সব মন্দিরের থেকে কিছুটা ভিন্ন রকমের, যার ফলে এনারা এবার আশা করতেছে এখানে যে ভক্তবিন্দুরা হবে সেটা হবে সম্পূর্ণ আলাদাভাবে একটা মানুষের আগ্রহ থাকবে, সেই আগ্রহ নিয়ে মানুষ এবার আসবে এই পশ্চিম ভোগডোমা কালীতলা দুর্গা মন্দিরে। তো আশা করি আপনারাও এই পশ্চিম ভোগডোমা কালীতলা দুর্গা মন্দিরে অবশ্যই দেখতে আসবেন সেই নৃসিংহ অবতারের সেই লীলাটি। তো সবাইকে ধন্যবাদ। আমরা আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে এনাদের গেটের কাজ হচ্ছে এবং বাকি সবকিছুই আপনাদের আরো বিস্তারিত দেওয়া হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। সবাইকে আসার জন্য অনুরোধ করা হলো। হরে কৃষ্ণ।